যারা কফের সমস্যায় ভুগছেন, প্রচুর পরিমাণে কফ প্রোডাকশন হচ্ছে এবং গাদা গাদা কফ প্রতিদিন বেরোচ্ছে, যারা কফের সমস্যায় ভুগছেন তাদের জন্যে একটা ঘরোয়া ম্যাজিক টিপস, রসুই চিকিৎসা, কোনো সাইড এফেক্ট নেই, একবার প্রয়োগ করে দেখুন। তারাই নেবেন যারা প্রচুর পরিমাণে কফ বেরোচ্ছে শরীর থেকে, তাদের জন্য কি করবেন, ধনে ভালো করে পিষে গুঁড়ো করে নেবেন বা গুঁড়ো ধনে নেবেন, যতটা ধনে ততটা পরিমাণ গুড়, আখের গুড় মিশিয়ে একটু হালকা আগুনে গরম করে সেটার 10 গ্রাম পরিমাণ লাড্ডু বানিয়ে রাখবেন, ছোটো ছোটো নাড়ুর মতো 10 গ্রাম সাইজের নাড়ুর মতো বানিয়ে রেখে দেবেন। প্রতিদিন দিনে 3 বার ওই একটি করে নাড়ু ঈষদুষ্ণ গরম জলে চুষে চুষে খেয়ে নিন। কিছুদিন খান, দেখুন আপনার এই কফের সমস্যা থেকে আপনি মুক্তি পান কিনা।